আসসালামু আলাইকুম, Shiuly's kitchen সবাইকে স্বাগতম। কিভাবে বাড়িতেই সহজে মালাই আইসক্রিম বানিয়ে নেওয়া যায় সেটাই দেখাবো। তাহলে শুরু করা যাক। প্রথমে একটা প্যানে তিন কাপ গরুর দুধটাই নিয়েছি। আপনারা চাইলে গুঁড়া দুধ, প্যাকেটের দুধ নিতে পারেন। প্যান থেকে দুই চামচ দুধ একটা কাপে তুলে এর ভিতরে দেড় চামচ কর্ণফ্লোয়ার দিয়ে একপাশে রেখে দেব। প্যানের দুধটার ভিতরে দিয়ে দিব তিন চামচ কনডেন্স মিল্ক, দিয়ে একটু নেড়ে নেব। তারপরে দিয়ে দেব হাফ কাপ গুঁড়ো দুধ। এবার সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নেব। এবার গুঁড়ো দুধটাকে ভালোভাবে দুধের সাথে মিশিয়ে দিতে হবে, যাতে দলা পেকে না থাকে। লো ফ্লেমে রেখে দুধটা জাল করে নিতে হবে। মোটামুটি দুধটা তিন কাপ থেকে আড়াই কাপ হলে দিয়ে দেব এক চিমটি এলাচের গুঁড়া। একটু নেড়ে অন্য একটা পাত্রে তিন টেবিল চামচ চিনি নিয়ে নেব। এক চামচ পানি দিয়ে এটাকে চুলায় বসিয়ে ক্যারামেল তৈরি করে নেব। ক্যারামেলটা আমার হয়ে গিয়েছে। এবার গরম দুধের ভিতরে এটা ঢেলে দিয়ে নেড়ে চেড়ে মিলিয়ে নেব। এক চিমটি লবণ দিয়ে আবার দুধটাকে নাড়তে হবে। এ পর্যায়ে দিয়ে দেব ওয়ান থার্ড কাপ চিনি। আবার এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নেব।
আগে থেকে যে দুধ আর কর্নফ্লাওয়ারটা কাপে গুলিয়ে রেখেছিলাম সেটা এখন আস্তে আস্তে দিয়ে দেব। দুধ আর কর্নফ্লাওয়ারের মিশ্রণটা দিয়ে অনবরত নাড়তে হবে। নাড়তে নাড়তে এর ঘনত্বটা চলে আসলে আমাদের মালাইয়ের জন্য এবার আমাদের আইসক্রিম বানানোর জন্য দুধের মালাইটা রেডি হয়ে গেছে। দেখেই বুঝতে পারছেন এর ঘনত্বটা কেমন হবে। মালাইটা ঠান্ডা হলে ঢালার সুবিধার জন্য একটা জারে নিয়ে নেব। এগুলো এখন আইসক্রিমের ছাঁচে ঢেলে একটা ফয়েলপেপার দিয়ে আটকিয়ে একটা ছুরির সাহায্যে মাঝ বরাবর একটু ফুটো করে নিয়ে কাঠিগুলো দিয়ে দেব। তারপরে আমি আরেকটা ছাঁচে আরও কিছু আইসক্রিম বানিয়ে নেব। এগুলোকে ফয়েলপেপার দিয়ে ঢেকে ডিপ ফ্রিজে রেখে দেব দশ ঘন্টার জন্য। ফিরে এলাম দশ ঘন্টা পর।
এবার এটা খুলে দেখা যাক কি অবস্থা। মাশাআল্লাহ, আমাদের আইসক্রিমগুলো সেট হয়ে গিয়েছে। এখন এগুলো আমি ছাঁচ থেকে একটা একটা করে বের করে নেব। হয়ে গেল আমাদের মজাদার মালাই আইসক্রিম।
দোকানের থেকে অনেক ভালো হয়েছে। এভাবে আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন।
এই গরমে ছোট বড় সবারই আইসক্রিমটা বেশ পছন্দের। দেখেই বুঝতে পারছেন মালাই আইসক্রিমগুলো কতটা মজাদার আর লোভনীয় হয়েছে। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।